এখন আমি আলোচনা করব একটা কথা, যে লুকিয়ে কোনো কাজ করলে কি হয় সেই সম্পর্কে। তো লুকিয়ে হোক বা সকলের সামনেই হোক, ভালো কাজ করলে তো ঠিক আছে, কিন্তু যখনই মন্দ হয়ে যায়, মন্দ কাজ হয়ে যায়, তখনই তার ফলে আমাদেরকে পাপের ভাগিদারি হতে হয় আর তার ফলে শাস্তিও ভোগ করতে হয়। কখনোই এটা ভাবা উচিত নয় যে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, আমি যা ইচ্ছা করতে পারি, এই সময় আমি যা ইচ্ছা করে নিতে পারি, আমাকে কেউ দেখতে পাচ্ছে না। তো এইরকম ভাবেও কেউ যদি অনুচিত কাজ করে তাহলে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তাই কখনো ভুলেও ভাববেন না যে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, কখনো এরকম ভাবতে নেই। কারণ এমন কোনো জায়গা নেই যেখানে গেলে আপনি ভগবানের দৃষ্টির বাইরে চলে যেতে পারবেন, এমন কোনো জায়গা নেই। এই জগতের মানুষ আপনাকে না দেখতে পেলেও ভগবান তিনি তো সর্বত্র বিরাজমান, তিনি সব কিছু তো দেখতে পাচ্ছেন। ভুলেও কখনো লুকিয়ে অনুচিত কাজ করা উচিত নয়। তো সেই জন্য এ বিষয়ে আমাদের জানা দরকার যে ভগবান গীতায় আবার এটাও বলেছেন যে মনে মনেও কেউ যদি খারাপ চিন্তা করতে থাকে, অপরের ক্ষতির চিন্তা করতে থাকে, অনুচিত চিন্তা ভাবনা করতে থাকে, মনে মনে চিন্তা ভাবনা করাও তো সেটা লুকিয়ে হয়ে যাচ্ছে, তাই নয় কি? মনে মনে কেউ যদি কিছু চিন্তা করে তাহলে সেটা মনের কথা তো আর কেউ শুনতে পাচ্ছে না, কেউ বুঝতে পারছে না। কিন্তু একজন আছেন যিনি পরমাত্মা রূপে আমাদের সাথে সর্বদা রয়েছেন, সাক্ষী রূপে, তিনি অবশ্যই সব বুঝতে পারছেন। অনেক বড় বড় জায়গায় গেলে সেখানে সিসিটিভি ক্যামেরা থাকে। তো সিসিটিভি ক্যামেরা দেখলে মানুষ সচেতন হয়ে যায় যে এখানে সিসিটিভি ক্যামেরা আছে, এখানে কোনো রকম কিছু ফেলা যাবে না, কোনো প্লাস্টিক ফেলা যাবে না, কোনো কিছু অনুচিত কাজ করা যাবে না, এই রকম মানুষ সতর্ক হয়ে যায়। আর যদি কোথাও দেখে যে এখানে কিছু নেই, এখানে সিসিটিভি ক্যামেরা নেই, তখন কি করে? প্লাস্টিক ফেলে দেওয়ার চেষ্টা করে বা অনুচিত কাজ করার চেষ্টা করে যে এখানে কেউ দেখতে পাচ্ছে না, চারিদিকে কোনো রকম ক্যামেরা নেই, কোনো রকম কিছু নেই, কেউ দেখতে পাচ্ছে না। এই রকম কেউ যদি ভেবে থাকেন তাহলে ভুল করবেন। যে কেউ নেই মানে এখানে প্লাস্টিক ফেলে দিই, এই রকম কখনো করবেন না। ভগবান গীতায় বলছেন যে কর্মেন্দ্রিয়ানি সংযম্য য় আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে, মিথ্যাচার স উচ্যতে। অর্থাৎ যারা কর্মেন্দ্রিয়গুলোকে সংযত করে মনে মনেও কিছু চিন্তা করতে থাকে, কর্মেন্দ্রিয়গুলোকে সংযত করে মনে মনে সেগুলোর বিষয়ে চিন্তা করলে কি হয়? ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে, সে মিথ্যাচারী হয়ে যায়, পাপাচারী হয়ে যায়, আর অবশ্যই তার ফল ভোগ করতে হয়। আর যে ভক্তরা এটা বুঝতে পেরেছেন যে ভগবান সর্বত্র বিরাজমান, যেখানেই তাকাই না কেন সবদিকে ভগবান রয়েছেন, সকলের মধ্যে পরমাত্মা রূপে তিনি বিরাজ করছেন, একথা যদি একথা যে ব্যক্তি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, তিনি অবশ্যই তিনি ভক্তে পরিণত হয়েছেন, উত্তম ভক্তে পরিণত হয়েছেন। যারা সব কিছুর মধ্যে সর্বত্র ভগবানকে দর্শন করতে পেরেছেন তারা উত্তম ভক্ত। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে যে সর্বভূতে সুইয়া পশ্যেদ ভগবত ভাবমাত্মন ভূতানি ভগবত্যাত্মন্যেষ ভাগবতত্বমঃ। অর্থাৎ তারাই ভাগবত উত্তম ভক্ত যারা সর্বভূতে আত্মার আত্মাস্বরূপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সবাইকে দর্শন করতে পারেন, তারাই উত্তম ভক্ত, ভাগবত উত্তম। আর গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যারা সব কিছুর মধ্যে আমাকে দর্শন করতে পারেন, সমস্ত কিছুর মধ্যে যারা আমাকে দর্শন করে থাকেন, আমি সর্বদা তাদেরকে দর্শন করে থাকি। তারা কখনো আমার দৃষ্টির অগোচর হয় না।
যারা সর্বদা আমার কথা চিন্তা করতে থাকে, আমি সর্বদা তাদের কথা চিন্তা করতে থাকি। তো ভক্তের কথা সর্বদা ভগবান চিন্তা করতে থাকেন। ভক্তকে কিভাবে আরো প্রিয় করা যায় সে সম্পর্কে ভগবান চিন্তা করতে থাকেন। আর ভগবান তো সব কিছু দেখছেন, তিনি অন্তর্যামী, সমস্ত কাজ, উচিত কাজ অনুচিত কাজ সবই তিনি বুঝতে পারছেন। মনে মনে কেউ যদি লুকিয়ে কারো ক্ষতির চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে ওই যে বললাম ভগবান বলছেন যে তাহলে পাপাচারী মিথ্যাচারী হয়ে যেতে হবে, আর তার ফলে শাস্তি ভোগ করতে হবে। তবে হ্যাঁ, মনে মনে কোনো কিছু চিন্তা করলে জাগতিকভাবে কেউ শাস্তি নাও পেতে পারে, যে মনে মনে কে কি চিন্তা করছে সেটা জাগতিক আইনে ধরা পড়বে না, কিন্তু ভগবানের আইনে সবকিছু ধরা পড়ে যাবে। ভগবানের আইনের হাত থেকে কেউ রক্ষা পাবে না। আর ভগবানের আইন কি জানেন? ধর্মং তু সাক্ষাৎ ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, অর্থাৎ ধর্ম হচ্ছে সাক্ষাৎ ভগবত প্রদত্ত আইন। যারা অধর্মী তারা অবশ্যই শাস্তি ভোগ করবে। অধর্মী কারা? যারা ভগবানের প্রদত্ত আইন মেনে চলে না, তারা অধর্মী। আর যারা এই রকম লুকিয়ে অনুচিত কাজ করতে থাকে, অধর্ম করতে থাকে, তাদের সাক্ষী পরমাত্মা তো আছেনই, পরমাত্মা তো সাক্ষী রূপে আছেনই। তাছাড়া সূর্যদেব, চন্দ্রদেব, পবনদেব, ধরিত্রী মাতা সবাই আছেন সাক্ষী প্রদান করার জন্য, সবাই আছেন। চিত্রগুপ্ত যখন খাতা খুলে বলবেন, তখন কেউ যদি বলে যে না আমি এটা করিনি, এটা করিনি, তাহলে এইরকম বলার কোনো স্কোপই থাকবে না, এরকম বলার কোনো স্কোপই নেই। কারণ সাক্ষী রূপে পরমাত্মা তো আছেনই, সূর্যদেব, চন্দ্রদেব, পবনদেব, ধরিত্রী মাতা সবাই আছেন। তো সেই জন্য খুব সাবধান। চাপাল গোপালের কি হয়েছিল মনে আছে তো? চাপাল গোপাল সকলের অলক্ষ্যে শ্রীবাসাঙ্গনে অখাদ্য কুখাদ্য রেখে দিয়ে চলে গেছে, চলে গিয়েছিল। কত রকমের মনের মধ্যে প্ল্যান ছিল, মনের মধ্যেও অনুচিত চিন্তা ভাবনা ছিল যে শ্রীবাস শ্রীবাস পণ্ডিতকে সকলের সামনে অপমান করবে।
সকলের অলক্ষ্যে করলে কি হবে? স্বয়ং মহাপ্রভু তিনি অন্তর্যামী, তিনি সব কিছু বুঝতে পেরেছেন, তিনি সব কিছু জানতে পেরেছেন। তো কি শাস্তি হয়েছিল চাপাল গোপালের? কেউ কেউ শাস্তি এ জন্মে না পেয়ে পরের জন্মে, পরবর্তী জন্মে ভোগ করে থাকে, আবার কেউ কেউ এই জন্মেই ভোগ করে থাকে। চাপাল গোপাল এই জন্মেই ভোগ করেছিল। সর্বাঙ্গ কুষ্ঠ ব্যাধি, কুষ্ঠ ব্যাধিতে ভরে গিয়েছিল, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছিল। যে একজন ভক্তের অঙ্গনে এইরকম ভাবে ওইসব কিছু রেখে আসে, অখাদ্য কুখাদ্য আরও নানা রকম উপকরণ যেগুলো রাখা উচিত নয় শ্রীবাস অঙ্গনের সামনে, সেগুলো রেখে দিয়ে চলে এসেছে। তার ফলে কুষ্ঠ রোগাক্রান্ত হতে হয়েছিল। কেউ দেখতে পায়নি তো কি হয়েছে, ভগবান তিনি তো দেখতে পেয়েছেন। তো সেই জন্য কোনো কথা মনে মনে চিন্তা ভাবনা করার আগে অবশ্যই ভাববেন যে ভগবান তিনি সব বুঝতে পারছেন। লুকিয়ে কোনো অনুচিত কাজ করার আগে অবশ্যই মনে রাখবেন যে ভগবান সব কিছু দেখতে পাচ্ছেন, আর সেই জন্য অনুচিত কাজ কখনোই করা উচিত নয়। তিনি সর্বত্র বিরাজমান, আর অনুচিত কাজ সেই জন্য কখনোই করা উচিত নয়, কোনো রকমভাবে করা উচিত নয়। আমাদের সবসময় ভাবা উচিত যে ভগবান সর্বত্র আছেন। এইভাবে আমরা যদি চিন্তা ভাবনা করতে থাকি, সবসময় সর্বত্র যদি আমরা ভগবানকে দর্শন করতে থাকি, তাহলে আমরা কখনো ভগবানের দৃষ্টির অগোচর হব না। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।